তো আল্লাহর নবী যখন কোরআন পড়ছিলেন, অমুসলিমরা তখন শুনছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। পারা নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 1, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 83, সূরার নাম মাইদা, একদম মোটা মোটা অক্ষরে লেখা আছে। আল্লাহ বলছেন, ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল, হে আমার প্রিয় নবী, আপনার উপরে আমি আল্লাহ যে কিতাব পাঠিয়েছি, ওরা যখন এই কোরআন শোনে, এই কালামটা শোনে, আপনি তখন দেখতে পাবেন এই কোরআনটা শুনে তাদের চক্ষুটা পানিতে তখন ভিজে গেছে, আর তখন তাদের মুখ দিয়ে বলতে শুরু হয়েছে। কি বলতে শুরু করেছে? আল্লাহ পাক শোনাচ্ছে, মিম্মা আরাফু মিনাল হাক্কি। লোকগুলো তখন বলল, আমরা সত্য আল্লাহকে চিনতে পেরেছি, সত্য দ্বীনকে চিনতে পেরেছি, সত্য ইসলামকে চিনতে পেরেছি। নবীর কাছে কোরআন শুনে তারা আল্লাহকে, রাসূলকে, দ্বীনকে যখন চিনতে পেরেছে, ভুল যখন ভেঙে গেছে, তাদের চোখ থেকে পানিগুলো আল্লাহর জমিনে যখন পড়ে যাচ্ছিল, তখন তারা বলতে শুরু করলো, ইয়াকুলুনা রাব্বানা, আয় আল্লাহ, আমরা আপনার উপর ঈমান আনলাম, ফাকতুবুনা মা'আশ শাহিদিন, আমাদের নামটাকে সাক্ষীদাতা হিসাবে, মুসলমান হিসাবে আপনি আমাদের নামটা মুসলমানদের দলে লিখে নিন। কি শুনে তারা পরিবর্তন হয়েছে? কোরআন। কি শুনে তারা সত্য চিনেছে? কোরআন। কি শুনে তারা মুসলমান হলো? ওই কিতাবের নাম হলো কোরআন। যখন নবী কোরআন তেলাওয়াত করলেন, তাদের কাছে বাপদাদার ধর্মটা ভুল ভেঙে গেল। 360টা মাবুদকে তারা আর অ্যাকসেপ্ট করলো না, সবগুলোকে বাদ দিয়ে আল্লাহকে, রাসূলকে সত্য বলে চিনে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে চোখের জলটা জমিনে ফেলে নিজের ভুলটা সংশোধন করে ইসলামের মধ্যে তারা মুসলমান হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি গো বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, শুনলে তবে তো পাল্টাবে, তো গান শুনলে হেদায়েত হবে? ও যদি ভালো কথা না শুনে পাল্টাবে কি করে? ভালো কথা শোনার জন্য আল্লাহ কান দিয়েছে, তো শুনছে যা সে তো আজগুবি গল্প, ঠাট্টা, তামাশা, নাটক, বিভিন্ন সিনেমা, সিরিয়াল, বিভিন্ন রকমের শুনছে, তা পাল্টাবে কি করে? বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তো এই রকম যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনগুলো বলছিলেন, শত শত মানুষ কোরআন শুনছে, আর যারাই শুনছে তারা পরিবর্তন হয়ে মুসলমান হয়ে যাচ্ছে।
তখন তো মাথায় হাত পড়ে গেল আবু জাহালের, কি গো আবু লাহাবের, উতবা সাইবা, এরা বললে কি হবে রে? বললে কেন? বলে বুঝতে পারছিস না কি হচ্ছে? মুহাম্মদ সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করছে না, যে শুনছে সে মুসলমান হচ্ছে। এইভাবে যদি ধরুন এটা আপনাদের মুসলিম পাড়া, আমি একটা অমুসলিম পাড়ায় গেলাম, একটা খ্রিস্টান পাড়া, কি শুনছেন আপনারা? খ্রিস্টান যদি ঘুম লাগে শুয়ে পড়ুন, অসুবিধা নাই, একদম লম্বা বেড রয়েছে, অসুবিধা নেই, শুয়ে পড়ুন। বসে বসে এখন শুনে আর হাফ শুনে আর বাড়ি গিয়ে বলবে কি বলবো, হাফ শুনেছে হাফ শুনে নাই। একটা বক্তব্য করছিল একটা রাত 12টার সময় একটা বক্তা, কি বক্তব্য জানেন? ঘুমন্ত ব্যক্তির বক্তব্য না শোনানো খুব মানে উচিত, শোনানো ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যারা হাফ ঘুমাচ্ছে, ঘুমোচ্ছে আর শুনছে, বক্তা বক্তব্য করছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। একদম হাই স্পিডে বক্তব্য চলছে, বুঝলেন? হাই স্পিড গতিতে, 5G তে। এবার একটা লোক খেয়ে এসে বসে আর ওই ঠান্ডা সুসুর করে শুনছে আর ঘুমোচ্ছে, শুনছে আর ঘুমোচ্ছে। বক্তা বলছে পারা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 5, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 173। বক্তা বক্তব্য করছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে মৃত বস্তু, রক্ত, শুকরের মাংস, এছাড়া আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবাই করা উৎসর্গকৃত পশু খাওয়া তোমাদের জন্য হারাম। এরপরে বক্তা বলছেন ফামানিতুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। যদি এমন একটা সিচুয়েশন তৈরি হয়, এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে কোনো হালাল খাবার নাই, যেখানে কোনো খাবার পাওয়া যাচ্ছে না, হয় শুকরের মাংস আছে অথবা মরা মাংস আছে, আর ওই খাবারটুকু যদি না খাও তুমি মারা যাবে, তুমি ক্ষুধার জ্বালায় ছটফট ছটফট করছো, তোমার জীবনটা বাঁচানোর জন্য অতটুকু শুকরের মাংস তুমি খেয়ে নাও, যতটুকু না খেলে তোমার জীবন মারা যাবে। ওই ক্ষেত্রে শুকরের মাংস ওই সাময়িক ব্যাপারের জন্য তোমার জন্য খাওয়াটা ওলামারা বলেছেন কোরআনের ফতোয়া জায়েজ। তখন এ যখন শুকর শুনেছে, শুকর খাওয়া জায়েজ, লাফ দিয়ে উঠেছে, উঠে জুতোটা নিয়ে সোজা বাড়ি চলে গেছে, আর দাঁড়ায়নি। তার পরের দিন চায়ের দোকানে, আপনাদের এই ওটা ডোমকল নাকি ওখানে বাজারে, বললেই পাড়ার লোকেরা জিজ্ঞাসা করছে, মানে সবচাইতে বেশি জ্ঞানী লোক থাকে কোন জায়গায় জানেন বাবা? হ্যাঁ ঠিক বলেন, কোন জায়গা থাকে?
চায়ের দোকান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর কদিন রাজনীতি করেছে, রাহুল গান্ধী কদিন রাজনীতি করেছে, আপনাদের ওয়াদির কি বোঝে? কি গো নরেন্দ্র মোদী কি বোঝে, অখিলেশ যাদব কি বোঝে, মায়াবতী কি বোঝে? সবচাইতে বড় বড় রাজনীতিবিদ থাকে চায়ের দোকানে। আর আপনাদের ইমাম সাহেব মাদ্রাসা যারা পড়ায় এরা কিচ্ছু জানে না। সবচাইতে বেশি জানে কারা জানেন? চায়ের দোকানের মুফতিগুলো। মাদ্রাসার হুজুরা কিচ্ছু জানে না, ইমাম সাহেব কিছু, ওরা বসে বসে বলছে চায়ের দোকানে, এই হুজুরা কি জানে? কিছু জানে? এই মাদ্রাসার মাওলানা সাহেব কি জানে? হাদিস পড়াচ্ছে। ইমাম সাহেব কিছু জানে? আমার কথা শোন বাবাজিরা, আল্লাহ ভাইরা। তে উঠে চলে গেছে চার দোকানে, বলছে কালকের এই একটা জানোয়ার এসেছিল 24 ঘন্টা থেকে, একটা শুয়োরের বাচ্চা গালাগালি করছে, বুঝলেন, চায়ের দোকানে। বলে কে? বলে আব্দুল্লাহ জুবায়ের। কিছু জানে? ও একদম পাকা হারাম করে। বলে কেন? বলে আরে বক্তব্য করতে করতে বলছে যে শুকরের মাংস খাওয়া হালাল। শুনছেন কি বললাম? বললে ওরকম বলেছে? বললে হ্যাঁ আমি নিজে কানে শুনেছি। তা বললে যখন আব্দুল্লাহ জুবায়ের বলল শুকরের মাংস খাওয়া হালাল, এ বাবা এই আস্তে আস্তে কি হলো? তো বললে কই তুমি প্রতিবাদ করলে না? বললে আমি জুতোটা খুলেছিলাম খুব জোরে ছুঁড়ে মারবো বলে, তো স্টেজে আমাদের হুজুররা ছিল বলে ছুঁড়ে মারি নাই, চলে এসেছে। আমি নিজে কানে শুনেছি আব্দুল্লাহ জুবায়ের বলে গেছে যে শুকর মাংস খাওয়া হালাল। আচ্ছা আপনি বুঝতে পারছেন ভুলটা কোথায় হয়েছে? আল্লাহ কোরআনে, পবিত্র কোরআনে চার জায়গায় শুকরকে হারাম করেছে। সূরা বাকারার 173 নম্বর আয়াত, সূরা মাইদার 3 নম্বর আয়াত, সূরা নাহলের 115 নম্বর আয়াত, সূরা আনামের 146 নম্বর আয়াত। এই চারটি জায়গায় শুকরের মাংসকে আল্লাহ নিষেধ করে দিয়েছে, রেস্ট্রিকশন করে দিয়েছে। যেখানে রেস্ট্রিক্টেড রয়েছে সেখানে আল্লাহ বলেছেন এমন পজিশন, এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি যদি তৈরি হয় যেখানে তোমার জন্য কোনো হালাল খাবার নেই, খাওয়ার কিছুই নাই, আর ওইটুকু না খেলে তোমার জীবন তুমি মারা যাবেই, সেই রকম পরিস্থিতিতে তোমার জন্য জীবনটা বাঁচিয়ে রাখার জন্য ওইটুকু খাওয়া তোমার জন্য পাপ নাই। কি বললাম বুঝতে পেরেছেন? আরো তো ঘুমোচ্ছিল, ঘুমবার উঠে ওইটুকুই শুনেছে শুকরের খাওয়া হালাল, তাহলে শুকর হালাল করে। তো এই জন্য আমি বলে নিলাম, যারা ঘুমাচ্ছেন লম্বা বেড রয়েছে, সোজা শুয়ে পড়ুন। দেখে একবার তাকবীর দিই, কারা কারা ঘুমাচ্ছে দেখে নি। নারাই তাকবীর হলো না গো, এত সুন্দর খাবার দিল, তারপরে তাকবীর আওয়াজে কি নারাই তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন, সকলে বলুন আমিন। নবী যখন কোরআন পড়ছিলেন শুনছে আর সবাই কাঁদছে আর মুসলমান হচ্ছে। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা এরা বারবার মিটিং ডাকলো, বললে মুহাম্মাদের কোরআনটা যে কোনো ভাবে থামাতে হবে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াতটা না থামানো যায়, আগামী পুরো মক্কার সমস্ত ব্যক্তি সকলে মুসলমান হয়ে যাবে।
কি শুনছেন আপনারা? তখন বলল কি করবি বলতো? নাজার বিন হারেসা বলে একজন ব্যক্তি ছিল প্রচন্ড সম্পদশালী, আর ইসলামের শুরু থেকে আজ পর্যন্ত সবচাইতে ইসলামকে বেশি বাধা দেয় তিন শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? তিন। এক দল পয়সাওয়ালা সম্পদশালী ব্যক্তি, দু নম্বর একদল এই মুসলমানদের মধ্যে অজ্ঞ কিছু মুনাফিক আছে, আর নাম্বার তিন রাষ্ট্রশক্তি। কি বললাম কথাটা আরেকবার বলবো নাকি? এক, প্রচন্ড পয়সাওয়ালা ক্ষমতাশালী, তারা ইসলামের সাথে শত্রুতা করে। তারা জানে ইসলাম যদি আমার জীবনে এসে যায় সুদের মাল কামাতে পারবো না, ইসলামটা যদি মেনে নি হারাম খেতে পারবো না, ইসলাম যদি আমি মেনে নি মদের বোতল বড় বড় বিয়ার খেতে পারবো না, ইসলামটা যদি মেনে নি গান শুনতে পারবো না, ইসলামটা যদি আমার জীবনে চলে আসে অবৈধভাবে মাল কামানো যাবে না। তাই তারা ইসলামের সঙ্গে শত্রুতা করে। দু নম্বর শত্রুতা করে একদল অজ্ঞ জাহিল মুনাফিক নামধারী মার্কা কিছু হুজুর টাইপের আবার মুনাফিক আছে। বলে হুজুররা মুনাফিক না, তারা হুজুর নয়, হুজুরের লেবাস ধরে। কি শুনছেন আপনারা? তারা মুসলমানদের মধ্যে ধোকা দেওয়ার জন্য পীর সাজে, মৌলবি সাজে। কি রকম? আপনাদের চোখটা একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, শুনুন। আজমির শরীফ বলে একটা জায়গা আছে, নিশ্চয়ই সকলে জানেন। খাজা মহিউদ্দিন চিশতি তিনি নিশ্চয়ই একজন ওলি মানুষ ছিলেন, আলেম ছিলেন। তার দ্বারাই হিন্দুস্তানের জমিনে দাওয়াত ও তাবলীগের কাজের ফলে, তার মেহনতের ফলে হাজার হাজার মানুষ ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। যখন এই ওয়াকাফ বিলটা পাশ করানোর জন্য ওয়াকাফ যে কমিটি প্রত্যেকটি রাজ্যে যখন তারা সফর করে মানুষের মতামত গ্রহণ করার জন্য, ওরা গিয়েছিল কোথায়? আজমিরে। ওই খাজা মহিউদ্দিন চিশতি আজমির শরীফের যে মুতাআল্লি আছে তার সঙ্গে বৈঠক করেছিল। আজমিরের মুতাআল্লি হুজুর, সে বলল যে আমাদের এই বিলের বিপক্ষে আমরা নই, বরং এই ওয়াকাফ বিল পাশ হলে আমাদের কোনো অসুবিধা নাই। চিন্তা করুন, এই মুনাফিক মুসলমান তারা এই কাজ করলো। পরবর্তীকালে যখন সার্ভে করার জন্য বলল যে আজমির শরীফের নিচে খাজা মহিউদ্দিন চিশতির যে মাজার বা কবর আছে, ওর তলায় রয়েছে শিবলিঙ্গ, আমরা ওটাকে ভাঙবো, ভেঙে সার্ভে করে আমরা মন্দির বার করব। তখন দেখি ঘুম উড়ে গেছে। কি বললাম বুঝতে পারেন নাই? প্রথমে বললে ওয়াকাফ বিল সমর্থন করছি, অসুবিধা নাই। আর যখন তাদের মাজার ভাঙবে বলেছে, তখন এইবার বলছে বাবা বাঁচাও। কি গো? সেজন্য সবসময় ইসলামের পক্ষে থাকতে হবে। আর তিন নম্বর, ইসলামের বিরোধিতা শুরু থেকে আজ পর্যন্ত করে আসছে রাষ্ট্র শক্তি।
আপনি হক কথা বলবেন জেলে থাকবেন, আপনি ন্যায় কথা বলবেন আপনাকে মামলা দেওয়া হবে, ন্যায় কথা বললে আপনাকে গুলি করে রাত্রেবেলা শেষ করে দেওয়া হবে, আপনার লাশ গুম করে দেওয়া হবে। বাংলাদেশে কি হয়েছে দেখেন নাই? 15 বছর একটা আলেম বাইরে ছিল না, বড় বড় আলেম সব জেলের ভিতরে ছিল। কি ছিল না? ছিল না। বাবাজিরা, আল্লাহ ভাইরা, আবু জাহেলের গোষ্ঠী রাষ্ট্র শক্তি বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করছে, এইভাবে যদি মুহাম্মদ কোরআন প্রচার করে, সমস্ত মানুষ যদি সবাই ইসলামটা কবুল করে, আমাদের বাপ দাদা ধর্ম শেষ, আমরা আর 360টা দেবীর নাম করে সমাজ থেকে রুটি রুজি খেতে পারবো না, আমাদের ক্ষমতাটা চলে যাবে মুহাম্মাদের হাতে। তারা বলল কি করবে? নাজার বিন হারেসা বলে মক্কার একজন ব্যক্তি, প্রচন্ড সম্পদশালী, প্রচন্ড পয়সাওয়ালা। এই নাজার বিন হারেস বলল একটা যুক্তি আছে, আমি ইরানে যাই, ইরান থেকে সুন্দর সুন্দর নায়িকা যারা ড্যান্স করতে পারে, গান বাজনা করতে পারে, তাদেরকে টাকা দিয়ে খরিদ করে নিয়ে আসব। আর ইরান থেকে রাজা বাদশাদের সুন্দর সুন্দর গল্পগুলো, নোবেল নাটকগুলো এনে মক্কায় আমরা বিক্রি করব। মুহাম্মদ যেখানে কোরআন বলবে, পরের দিন সেই মজলিসে সেই এলাকায় গিয়ে নর্তকী মঞ্চে তুলে দিয়ে নাচিয়ে দেব, মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে নেব। এই জায়গায় যদি জালসা না হয়ে বড় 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 উলঙ্গ যারা ড্যান্স করে, শরীরের কোনো জায়গায় কাপড় নাই, একটা দুটো অংশ ছাড়া, এরকম মঞ্চে ভালো লাইটিং করে, আর যদি এরকম রাত 12টা 1টা পর্যন্ত ড্যান্স করানো হয়, ব্রেক ড্যান্স, বড় বড় একদম সুপারস্টারদের এনে ড্যান্স করানো হয়, মানুষ আসবে না? আসবে না। মুসলমানরা কেউ আসবে না? আসবে? ওরে বাবা, যে পেটে আছে সে আসবে, যে বাচ্চাটা পিঠে আছে মা পিঠে বেঁধে নিয়ে চলে আসবে। এর নাম হচ্ছে মুসলমান। কি বললাম? আর এখানে জায়গা কোথাও জায়গা হবে না, কোন প্যান্ডেলে জায়গা হবে না, হুড়হুড় করে মাল ঢুকে পড়বে। কি বুঝলেন? এটা হচ্ছে মুনাফিক, যারা এদিকে আছে আবার ওদিকে আছে, ফাংশনে আছে আবার জলসায় আছে, গানের মজলিসে আছে আবার কোরআনের মজলিসে আছে, ক্লাবে গিয়ে নাইট শো দেখে আবার মসজিদে তারাবি পড়ে। কি শুনছেন আপনারা? কোরআনও শোনে আবার গানও শোনে, নামাজও পড়ে আবার মদও খায়, নামাজও পড়ে পরের মাল চুরি করে। 50-50 মান হাফ হাফ হয়ে গেছে। নাজার বিন হারেস বলল, আবু জেহেল এক কাজ কর, আমি ইরান সফর করছি, ইরান থেকে সব চাইতে সুন্দরী নারীটা নিয়ে চলে আসবে, ও যত টাকা তাকে লাগবে। ওই নারীটা এনে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান করবে, কোরআন তেলাওয়াত করবে, সেই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান করে চলে যাওয়ার পর ওই নারীটা নাচতে শুরু করে দেবে। যুবক ছেলেরা যাবে না? যাবে না? যুবক যাবে, যুবকের বাপ পর্যন্ত যাবে। মুখে দাঁড়িয়ে আছে এরকম, মুখে কাপড় বেঁধে চলে যাবে। কি গো? হ্যাঁ, এখন সিনেমা দেখছে, দেখি বোরকা পরে মেয়েরা যাচ্ছে। আপনারা দেখেন নাই? বোরকা পরে যাচ্ছে? এদের বোরকাটা হচ্ছে ফ্যাশন। এরা বোরকা পরছে কেন? কারণ সমাজ থেকে নিজেদের মুখটা লুকিয়ে নেওয়ার জন্য। ডাইরেক্ট যদি মুখ খুলে বোরকা না পরে যাই তো মানুষ বলবে এই শামসুদ্দিনের ছোট মেয়ে যাচ্ছে না, হ্যাঁ এটা তো জলিলের মেয়ে, ধর ওকে ধর, বাবার সঙ্গে বল খবর দে, ও অন্য ছেলের সঙ্গে সিনেমা দেখতে যাচ্ছে, কিন্তু পার্কে যাচ্ছে, নোংরামি করতে যাচ্ছে, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছে। কিন্তু বোরকাটা যদি পরি তখন বলবে নিশ্চয়ই একজন আল্লাহওয়ালা যাচ্ছে। কি গো? হ্যাঁ, কিন্তু ভিতরে যে কি মাল আপনার খবর নাই। সেজন্য আমার যুবকদের বলছি, বাবা বিয়ে করার আগে খালি বোরকা দেখলেই পাগল হয়ে যেও না, আগে দেখো তার মধ্যে চরিত্র, ক্যারেক্টার, আখলাক, তার স্বভাবটা দেখো, তার বাড়িতে মায়ের মধ্যে কতটা দিন আছে আগে দেখো। নাজার বিন হারেস বলল, আমি ইরানে যাচ্ছি, সবচাইতে সুন্দরী মেয়েটা খরিদ করে আনবো। ইরান থেকে চলে আসলো, সুন্দরী নর্তকী নিয়ে চলে আসলো, আর বিভিন্ন বই পুস্তক নিয়ে চলে আসলো। নবী যেখানে কোরআনের আয়াত তেলাওয়াত করে মানুষের কাছে দাওয়াত দিত, আমার আল্লাহ বললেন, হাবিব, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। পারা নাম্বার 6, পৃষ্ঠা নাম্বার 18, লাইন নাম্বার 9, আয়াত নাম্বার 67, সূরা মাইদা। আমার আল্লাহ বলছেন, হে আমার রাসূল, আমি আমার পক্ষ থেকে তোমার উপরে যেটা নাজিল করেছি, আসমান থেকে যে কিতাব পাঠিয়েছি, ওটাই আপনি তাবলীগ করুন, ওটাই আপনি প্রচার করুন। আমি আল্লাহ যে কোরআন পাঠিয়েছি, কোরআন দ্বারা তাবলীগ হবে, কোরআন দ্বারা বক্তব্য হবে, কোরআন দিয়ে মানুষের চরিত্র সংশোধন হবে। যদি আপনি প্রচার